সংসার হতে কঠিন অভাব অনটন দূর হয়ে যাবে, অঢেল টাকা পয়সা ধন সম্পদ হাতে আসবে, কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত দ্রুত দূর হয়ে যাবে। অসাধারণ মহান রব্বুল আলামিনের এই পবিত্র নাম বিছানায় বসে বসে আপনি মাত্র ৪১ বার এই নামটি পাঠ করুন। মহান রব্বুল আলামিনের এই অসাধারণ বরকতপূর্ণ পাওয়ারফুল নামের জিকিরের মাধ্যমে মহান রব্বুল আলামিনকে স্মরণ করুন। সংসারের অভাব অনটনের কারণে আপনি যে কঠিনভাবে টেনশন এবং পেরেশানির মধ্যে আছেন, কঠিনভাবে দুশ্চিন্তার মধ্যে আছেন, দুঃখের শেষ নেই, যন্ত্রণার শেষ নেই, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে আপনার সংসার হতে সব দুঃখ যন্ত্রণা দুশ্চিন্তাকে দূর করে দেবেন। অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে বরকত নাজিল শুরু করে দেবেন। আপনি যে কারোবার করেন, আপনি যে ব্যবসা করেন, সেই ব্যবসাতে সেই কাজে আপনি যে চাষ করেন, আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত কল্যাণ বরকত তিনি দান করে দেবেন। ফলে আপনি আর কখনো কোনোদিন লস খাবেন না এবং আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে আপনার আয়কে বাড়িয়ে দেবেন, আপনার রিজিককে বাড়িয়ে দেবেন। এইভাবে করে অল্প দিনের মধ্যেই আপনার কাছে অঢেল ধন সম্পদ টাকা এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মদত করবেন, সাহায্য করবেন। ফলে আপনার সব দুঃখ, আপনার সব যন্ত্রণা, অভাব সহজেই দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার ২৭, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলছেন, আমি যাকে রিজিক দেই, আমি যাকে দাওলাত দেই, সম্পদ দেই, তাকে আমি বেহিসাব দিয়ে দেই। অর্থাৎ আল্লাহ পাক বলছেন, আমি যাকে ইচ্ছা করি তাকে আমি দ্রুত জিরো থেকে হিরো বানিয়ে দেই।
আবার আমি যাকে ইচ্ছা করি তাকে অভাব অনটনের মধ্যে ফেলে দেই। সুতরাং রিজিকের মালিক আল্লাহ, অভাব দেনেওয়ালা আল্লাহ। সুতরাং সেই মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ পাওয়ারফুল বরকতপূর্ণ নামের জিকিরটি আপনি করুন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন, আপনার জন্য বেহিসাব রিজিকের ফয়সালা করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জন্য সমস্ত কাজকে তিনি সহজ করে দেবেন। যে সমস্ত কাজ কঠিন মনে হয়, করতে মন চায় না, এভাবে করে কোনো ইন্টারেস্ট লাগে না, অথচ কাজ গুরুত্বপূর্ণ। আবার এমনটাও হয়, গুরুত্বপূর্ণ কাজ আপনি করছেন কিন্তু সম্পন্ন হচ্ছে না, আধরা হয়ে পড়ে আছে, বাধা বিঘ্ন আসছে। এইভাবে করে আপনি দ্রুত আপনার গুরুত্বপূর্ণ কাজকে সম্পন্ন করতে পারছেন না, ফলে আপনি টেনশন এবং পেরেশানির মধ্যে পড়ে যান। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে তিনার এই পবিত্র নামের জিকিরটি করুন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার কাজে মন বসবে এবং কাজ করতে ভালো লাগবে, এনার্জি আসবে এবং যে কোনো গুরুত্বপূর্ণ কাজকে আল্লাহ সুবহানাহু তাআলা সহজভাবে সুন্দরভাবে আল্লাহ পাক সম্পন্ন করে দেবেন। এই রকমভাবে আল্লাহ পাক আপনার জীবনে তিনি মদত দান করবেন, সাহায্য করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মানুষের কোনো গুরুত্বপূর্ণ কাজ যখন আটকে যায় এবং বিভিন্নভাবে বাধা বিঘ্ন আসে, মানুষ এতটাই কষ্ট পায়, এতটাই পেরেশান হয়ে যায়, এই সমস্যা যাদের হয় তারাই একমাত্র উপলব্ধি করতে পারে এবং এই সমস্যার সমাধান তারা পায় না। প্রিয় দর্শক, এই সমস্যার সমাধান আছে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরে। বলুন সুবহানাল্লাহ। বিছানায় বসে বসে একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত আপনি শুধুমাত্র 41 বার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিকে আপনার জন্য এমন সুন্দর সিদ্ধান্ত নিয়ে নেবেন, ফলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহসমূহ মাফ করে দেবেন। যে গুনাহ, যে পাপ রাশি আমার আপনার আমল নামায় রয়েছে এবং সেই আমল নামার গুনাহের নহুসাত জীবনে পড়ছে, কারোবারে পড়ছে, ব্যবসা বাণিজ্যে এর কুপ্রভাব পড়ছে, সংসারে পড়ছে, যার কারণে সংসারের উন্নতি বন্ধ হয়ে গেছে, এইভাবে করে বরকত স্টপ হয়ে গেছে। যে কাজেই যাচ্ছেন সেই কাজে হোঁচট খেয়ে যাচ্ছেন, সফলতা আসছে না, বরকত পাচ্ছেন না, ভালোভাবে আপনি লাভবান হতে পারছেন না, মন সন্তুষ্ট হচ্ছে না। এইভাবে করে নানান দিক হতে ছোট বড় হাজারো সমস্যার সম্মুখীন আপনি হচ্ছেন এই গুনাহের নহসতের কারণে। ইনশাআল্লাহ আন্তরিকতার সহিত এই অসাধারণ নামের জিকিরটি আপনি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামা হতে গুনাহ রাশিকে তিনি মিটিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ আপনাকে নিষ্পাপ করে দেবেন, ফলে এই গুনাহের নহসত থেকে আপনি বেঁচে যাবেন, এর কুপ্রভাব, এর কুতাসির হতে আপনি বেঁচে যাবেন, ফলে আপনার জন্য বরকতের দরজা খুলবে, উন্নতির দরজা খুলবে, সব জায়গায় আপনি বরকত পাবেন। আপনার জীবনে আপনি অসাধারণভাবে অফুরন্ত বরকত আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে এই রকম ভাবে বরকত, সমৃদ্ধি, সচ্ছলতা দিয়ে মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, অসাধারণ নামের জিকিরটি আপনি করুন, কখনো কোনোদিন জীবনে আর অবনতি আসবে না, সংসারে অভাব অনটন আসবে না, এভাবে করে আপনাকে আর কারো মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা দৌলত আপনাকে দিয়ে দেবেন, ইজ্জত, সম্মান, রিজিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন। মহান রব্বুল আলামিন বলছেন, হে আমার প্রিয় বান্দা ও বান্দিরা, তোমার রব হচ্ছে চিরঞ্জীব, চিরজীবিত, তন্দ্রা নিদ্রা হতে তিনি পাক এবং পবিত্র।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, অর্থাৎ তোমাদের সমস্যার সমাধানকারী একমাত্র আল্লাহ, তোমাদের হাজত প্রয়োজন পূরণকারী একমাত্র আল্লাহ, তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণকারী একমাত্র আল্লাহ, তোমাদের জীবনে সুখ সমৃদ্ধি বরকত দেনেওয়ালা একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া এই পৃথিবীর কোনো শক্তি তোমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারবে না, তোমাদের জীবনে তাবদিল নিয়ে আসতে পারবে না, তোমাদের তাকদীরকে পাল্টাতে পারবে না, তোমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারবে না। যিনি পারবেন তিনি হচ্ছেন রব্বুল আলামিন। সুতরাং লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহা নেই। ফাদউহু মুখলিসিন লাহুদ্দিন, কঠিন সমস্যায়, কঠিন বিপদে, কঠিন অভাবে, কঠিন আর্থিক কষ্টে সেই রবকে ডাকো, সেই রবকে অনুসরণ করো, সেই রবকে স্মরণ করো। ফাদউহু, একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত, দুনিয়ার সব কিছু হতে মনোযোগ হাঁটিয়ে এক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে করো, আর তুমি তিনার নামের জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব সমস্যার সমাধান তিনি করে দেবেন। তোমাদের যা কিছু লাগবে আল্লাহ পাক দেবেন, সুখ শান্তির উপকরণ আল্লাহ পাক দেবেন, অভি উত্তম উপকরণ দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে দুনিয়ার গোটা জীবনটাই তোমার জন্য হবে এক খুশির জীবন, আনন্দের জীবন, সুখময় জীবন। সংসার হবে সুখময়, পারিবারিক জীবন হবে খুবই সুখময়। এবং মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতি রহমশীল হবেন, জাহান্নাম হতে মুক্তি দেবেন এবং তোমাকে জান্নাতের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহসাহা দাখালাল জান্নাহ, যারা আল্লাহ পাকের নামের জিকির করবে এবং সেই নামের উপরে আমল করবে, অথবা যাদের স্মরণ শক্তি ভালো মুখস্থ করে নিতে পারবে, তারা মৃত্যুর পর সরাসরি জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। এত বড় ওয়াদা আছে আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়ার বুকে এবং মৃত্যুর পরের জীবনে আবাদান আবাদান, যেখানে আমাদেরকে হামেশা হামেশা থাকতে হবে, সেই জীবনে জান্নাত এবং দুনিয়ার বুকে সুখী। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে উভয় জাহানে আল্লাহ পাক কামিয়াবি দান করবেন এবং তিনি তিনার খাস রহমত বরকত তিনি নাজিল করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব মহান রব্বুল আলামিনের সেই অসাধারণ পবিত্র নামটি কি।
প্রিয় দর্শক, সেই পবিত্র নামের জিকিরটি আপনি এইভাবে করবেন। আপনি অজু করে নেবেন, পাক পবিত্র অবস্থায় জিকিরটি করবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পড়ে নেবেন। এরপর আপনি আপনার বিছানায় বসবেন, বসার পর তিনবার ইস্তেগফার পড়বেন, জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে। astaghfirullah, astaghfirullah, astaghfirullah। প্রিয় দর্শক, ইস্তেগফার হয়ে গেলে এবার আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আপনি পারলে দরুদ ইব্রাহিম পড়বেন, আর যদি দরুদ ইব্রাহিম জানা না থাকে তাহলে আপনি এই ছোট্ট দরুদ শরীফটিও পড়তে পারেন, অথবা আপনার জানা যে কোনো দরুদ শরীফ আপনি তিনবার পড়ে নেবেন। প্রিয় দর্শক, ছোট্ট দরুদ শরীফটি আমি আপনাদেরকে বলে দেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এরপর আপনি এই অসাধারণ পাওয়ারফুল নামটি আপনি পাঠ করবেন মাত্র 41 বার। প্রিয় দর্শক, নামটি হচ্ছে ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু। প্রিয় দর্শক, আপনি মহান রব্বুল আলামিনের এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি শুরু করবেন, সাথে সাথে মহান রব্বুল আলামিনের আরশের দরজায় ঠক ঠক করে আওয়াজ শুরু হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আপনার প্রতি মনোযোগী হয়ে যাবেন। এইভাবে করে তিনি তিনার খাস রহমত বরকত নাজিল শুরু করে দেবেন। আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ পাক আপনার মনের আশাকে পূরণ করবেন এবং দুনিয়ার উত্তম জীবন উপকরণ, টাকা পয়সা দৌলত থেকে শুরু করে আরো যা কিছু লাগবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক, সকলেই চেষ্টা করবেন এই অসাধারণ মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরটি করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং এই দুনিয়ার হায়াতে আমাদেরকে যেন সুখে শান্তিতে রাখেন। মৃত্যুর পর আল্লাহ পাক যেন আমাদের সকলকে জান্নাতবাসী করেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন।